আমার একটা খটকা লাগছে। বাপি যেমন ধরনের ছেলে, ওর যদি খুন করার হতো হয় সে ছুরি মেরে দিত বা মাথায় আঘাত করে সোজা খুন করবে। তার পক্ষে এরকমই কেমিক্যাল ওয়েপনের ডিটেলস এগুলো জানা তার পক্ষে সম্ভব নয়। এরকম একটা কেমিক্যাল জোগাড় করা, এরকম ভাবে খুন করা, তারপরে সেই খুনের অস্ত্র এরকম ভাবে একটা সহজ জায়গায় বাড়িতে লুকিয়ে রাখা, ঠিক আমি মানতে পারছি না। হ্যাঁ, ডক্টর খাস্তগীর শিক্ষিত মানুষ, এই বিষয়ে ট্রেন্ড, ওনার পক্ষে এটা সম্ভব বোঝাটা যে এরকম ধরনের একটা কেমিক্যালে জল ছিটিয়ে দিলে আগুন লেগে যায়। কিন্তু বাপির মতো ছেলের পক্ষে এটা বোঝা সম্ভব নয়, এর পেছনে নিশ্চয় পাকা মাথা আছে।
স্যার, এটা তো ভেবে দেখিনি।
আমার হিসাব অনুযায়ী সেদিন পীযূষ এই বাড়িতে জন্মদিন সেলিব্রেট করছিল, তার সঙ্গে আর দু তিনজন ছিল। এরকম অবস্থায় বাপি এসে খুন করবে না, I don't think so.
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলা সোনারে।